উম্মতে মুহাম্মদের কপাল খোলা, নাইলে আমি কেন চিৎকার দিব? আশি বৎসর বাঁচার পরেও যদি আল্লাহর কাছে চলে যেত, আর আল্লাহ যদি জিজ্ঞাসা করতো কি নিয়ে আসছিস, তো আশি বৎসরের বৃদ্ধ বুক টান করে বলতে পারতো কিচ্ছু নিয়ে আসি নাই, আশি বৎসরে একটা রাত্র ধরে নিয়ে আসছি। আল্লাহ যদি চেতা বলতো বৎসরই তো তিনশো পঁয়ষট্টিটা রাত্র, তুই আশি বৎসরে শুধু একটা রাত্র, তো বুক টান করে বলতে পারতো কেন? আশি বৎসর এক রাত্রই তো তিরাশি বৎসর চার মাস, আমি তো ছিলাম আশি বৎসর, আশিতে আশি বাদ দিয়া দেন, তারপরে তো আমি পাওনাদার আপনার কাছে তিন বৎসর চার মাসের পাওনাদার। আপনি পাবেন তো পাবেন কোত্থেকা? আপনার কোরআন কি বলে নাই লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর? ভাগ্য তো এরকম খুলে দিছিলেন। আদম আলাইহিস সালামটা তো বাদেই দিলাম, উনি তো বলতেছিলেন আমি প্রথম মানুষ, প্রথম নবী, প্রথম রসুল, একটা ভুল করলাম, সাড়ে তিনশো বছর কাদায়া মাফ করলেন। কত? সাড়ে তিনশো বছর কাদানের পরে কি করলেন? মাফ করলেন। উম্মতে মুহাম্মদী সারা রাত্র গুনাহ করবে, দিনের বেলা নিজে হাত প্রসারিত করে বলবে তওবা করতে দেরি, মাফ করতে দেরি করবে না। নাইলে এই হাদিস কেন আসলো? ইয়াবসুতু ইয়াদাহু নাহারান হাত্তা ইয়াতুবা মাসি আল-লাইল। রাতের অন্ধকারে যে গুনাহ করলো আমার বন্ধুর উম্মত, দিনে তওবা করতে দেরি, আমি মাফ করতে দেরি করি না। ওয়ায়াবসুতু ইয়াদাহু লাইলান, সারা রাত্র না, রাতের একটা পর্ব পর্যন্ত আমি হাত প্রসারিত করে বসে থাকি, যেন দিনের নাফরমান তওবা করে। যখন দেখি না করে আর করতেছে না তওবা, তো আমি প্রথম আকাশে এসে ডাকতে থাকি, হাল মিন মুস্তাগফির ফাআগফির আলা, কে আসিস মাপ চাবি আমি মাফ করে দিব। বলেন ওই নবীর আদর্শ কতটুকু? বলো যুবক, বলো ওই নবীর আদর্শ কতটুকু? ভালো মতে বোঝো, ভালো মতে। কবরের প্রথম প্রশ্ন কিন্তু এটাই হবে, যেই নবীর উম্মত তোমাকে বানায়া ভাগ্য খোলা দিছিলাম, বলো ওই নবীর আদর্শ কতটুকু তুমি আদর্শবান ছিলা।
কতটুকু তার মতো তোমার চুলের স্টাইল ছিল, তার মতো পোশাক ছিল, আশাক ছিল, চেহারা ছিল, খাওয়া ছিল, লওয়া ছিল, শোয়া ছিল, জাগা ছিল, চলা ছিল, ফিরা ছিল, ল্যান্ড ছিল, দেন ছিল, হাট ছিল, বাজার ছিল, অফিস ছিল, আদালত ছিল, ক্ষেত ছিল, খামার ছিল, ব্যাংক ছিল, ফ্যাক্টরি ছিল, বাড়ি ছিল, ঘর ছিল। তুমি আমার নবীর আদর্শে কতটুকু আদর্শবান ছিলা বলো? প্রথম প্রশ্ন কবরে এটা হবে। ইমাম বুখারী লেখছে, আমি লিখি নাই। বুখারী শরীফে আছে, আমি শুধু নকল করতেছি। তৃতীয় তৃতীয় তৃতীয়, ওই জান্নাতের জন্যই তো আল্লাহ নিজের কালাম দিছিলেন। কালাম, কোরআন না, কোরআন নাম আমি মানি, কিন্তু আসল এটা আল্লাহর কি কালাম, কালাম দিছিলেন। বলো কি মজমা একজন যে আমি ডেলি কোরআন তেলাওয়াত করি? হুজুর ছাড়া কয়জন বলতে পারবে? তেলাওয়াত বাদ দিলাম, বলো কেউ এখানে যে ডেলি আমি কোরআনটা খুইলা দুই মিনিট চোখ দিয়া দেখি? কোরআন খুইলা দেখলে কি সওয়াব হবে না? না হবে না? হুজুররা কি কয়, হবে? সত্য হবে? হ্যাঁ, একজনও তো চোখ দিয়ে দেখে না কোরআন খুলা। খোলা বাদ দিলাম, একজনও তো ডেলি কোরআনটাকে মোহাব্বতে ছুঁয়া দেখে না। ছুঁইলে সোয়াব হবে না? হবে না? যদি সোয়াব না হইতো তো আল্লাহ কেন বলতেন লা ইয়ামাসসুহা ইল্লাল মুতাহহারুন, পবিত্রতা ছাড়া ছুঁয়া দেখো না। ছুঁয়া পর্যন্ত তো যুবক দেখে না, নারী দেখে না, পুরুষ দেখে না, জান্নাতের আশা তো রাখে। এটাও বাদ দিলাম, ছোঁয়া। চব্বিশ ঘন্টা একবার তো কোরআনটাকে নিয়ে একটা চুমা দিয়া দেখে না। বলেন, কেউ যদি দেখেন তো আমাকে বলেন। ঘরের ভিতরে তো কোরআন চিৎকার দিতেছে, চিৎকার। আমি তো প্রত্যেক মজমায় বলি, রাস্তা দিয়ে হাঁটলে মনে হয় কোরআনের কান্না কানে বাড়ি খায়। ওই শক্তি দেয় না, নাইলে দেখা লাউড স্পিকারে কান্না শোনায় দিতাম যে কোরআন কানতেছে, যে আল্লাহ কাদেরকে তুমি কালাম দিছ। এইখানে এরকম লোক হবে, বয়স পার হয়ে গেছে, আজ পর্যন্ত কোনোদিন কোরআনকে খুলা দেখে নাই, ছুঁয়া দেখে নাই, চুমা দিয়া দেখে নাই, অথচ প্রত্যেক ঘরে কোরআন আছে।
খোদার ওয়াস্তে পায়ে হাত দিয়া বলি, তওবা করেন, তওবা। এই বুলেট থেকে এখনই তওবা করেন, করবেন? হ্যাঁ, মনে মনে তওবা করে ফেলেন, দরকার নাই। মুসা আলাইহিস সালাম দোয়া করতেছিল, কবুল হইতেছিল না। আল্লাহকে জিজ্ঞাসা করছে কবুল হয় না কেন? কয়েকজন মানুষ আছে, ওরে উঠা যেতে বলো, ওর কারণে দোয়া কবুল হয় না, ও এই এই গুনাহ করে, নাম বলে নাই। তো মুসা আলাইহিস সালাম বলছে, ভাই উঠা যা, পুরা জাতির সমস্যা। তো ভাবতেছিল উঠা গেলেই তো ধরা পড়বো যে আমি। তো মনে মনেই বলতেছিল এতদিন লুকায় রাখছেন, তওবা করতেছি, আজকেও লুকায় রাখেন। দোয়া কবুল হইতে দেরি হয় না, এখনই তওবা করেন। এটা বড় গুনাহ ছিল, বড় গুনাহ। আমারটা শুনেন, যদিও কেউ বলে নাই যে এটা গুনাহ না, গুনাহ আমি বলতেছি এটা গুনাহ। কোরআন কাঁদতেছে। আপনি বলবেন কোরআন কাঁদে, তাহলে হুজুরদেরকে জিজ্ঞেস করেন খেজুর গাছ কাঁদলো কি করে? না খেজুর গাছ কাঁদে নাই? যদি খেজুর গাছ কাঁদতে পারে তাহলে আল্লাহর কালাম কেন কাঁদবে না, যেটা এক বৎসরে একবার ছুঁয়া দেখে না, বৎসরের পর বৎসর ছুঁয়া দেখে না। করলেন তওবা মনে মনে, আজকের থেকে ডেলি কোরআনকে চুমা দিবেন? কে কে দিবেন দেখি? পাক্কা? যুবকদেরকে বলতেছি পায়ে হাত দিয়া সারাদিন কি করো আমার কোনো আপত্তি নাই, কোরআনটাকে ডেলি একবার চুমা দে যুবক, চুমা দে। আমি তোমাদেরকে প্রমাণ দিতে পারবো, তোমরাও সত্য বলবে। ভিডিও কলে দেখা একজন আরেকজনকে কি কিস দেয় ভিডিও কলে দেখা, ঠিক না? দুইজনেই খুশি হয় না হয় না? হ্যাঁ, আচ্ছা তোমাদেরটা বাদ দিলাম, প্রবাসীদেরকে ধরলাম। প্রবাস থেকে ভিডিও কল দিছে, হায় হায় হায়, তো ওইখান থেকে বসেই চুমা দিতেছে। আবার এও চুপ মোবাইলের ছবি দেখা চুমা দিয়া বুঝাইতেছে তোমাকে কত ভালোবাসি। দুইজনেই খুশি হয় না হয় না? হ্যাঁ, যদিও প্রবাদ বাক্য বলে শিশিরে ভিজে না মাটি বিনা বর্ষণে, আগেরটা কইলাম না।
কিন্তু খুশি তো হয়, ঠিক না? আল্লাহর কালাম চুমা দিলে আল্লাহ খুশি হবে না? আ হায় হায়, আল্লাহ যার যার উপরে খুশি হইল ও জান্নাত নেয় তো নেয় কে? জান্নাতের মালিক কে? কে মালিক? আল্লাহ যদি খুশি হয়ে গেল ওর জান্নাত যায় তো যায় কই? ও যুবক, তুই কোরআনকে একবার চুমা দিয়া জান্নাত লুটা নিতে পারিস। পায়ে হাত দিয়া বলি, আজকের থেকে কোরআনকে একবার চুমা দিব, পাক্কা? নামাও। আল্লাহ নিজের কটটা আমাদের এলাকায় দিয়া দিছিল, প্রত্যেকের বাড়ির কাছে। নাইলে আমাদের দেশে সিস্টেম হইল পয়সা হইতে দেরি, শহরে যেতে দেরি করে না, ঠিক না? আরো হইলে কই যায়? আমেরিকা, কানাডা, ঠিক না? ইংল্যান্ড, হ্যাঁ, বেগমপাড়া, ঠিক না? হ্যাঁ, সত্য তো? হ্যাঁ, মানুষ তো পয়সা হইলে উন্নত জায়গায় যায়, ঠিক না? বাড়ি কিনে, গাড়ি কিনে, ঠিক না? তাহলে আল্লাহ গ্রামে নিজের ঘর বানাইলো কেন? আল্লাহ কি পয়সা আলা কম? হ্যাঁ, হুজুরে আমারে যুক্তি দিয়ে বুঝাক। দুনিয়ার মানুষ তো পয়সা আলা হলে উন্নত সোসাইটিতে যায়, ঠিক না? যতটুক পয়সা অতটুক উন্নত জায়গায় যায়, ঠিক না? সবচেয়ে বেশি পয়সা আলা হলে ইংল্যান্ডে চলে যায়, কানাডা চলে যায়, আমেরিকাতে চলে যায়। যদি জিজ্ঞাসা করে এখানে কেন আসলেন, শেষ বয়সটা একটু আরামে কাটাইতে আসছি, ঠিক না? আল্লাহ কেন আমাকে গ্রামে ঘর দিল? আল্লাহ কি পয়সা আলা কম? একটু আগেই তো দেখাইলাম নিরানব্বই পদের মালিক। কয় পদের মালিক? নিরানব্বইটা পদের মালিক আল্লাহ। শুধু আল্লাহ তো না, রহমান, রহিম, মালিক, কুদ্দুস, সালাম, মুমিন, মুহাইমিন, আজিজ, জব্বার, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসিরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈতুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিতু আল জামিউ আল গানিয়্যু আল মুগনি আল মানি আদ-দার আন নাফি আন নূর আল হাদি আল বদি আল বাকি আল ওয়ারিসু আর রশিদু আস সাবুর জাল্লে জালালু। নিরানব্বই পদের মালিক আল্লাহ, নিরানব্বই পদের মালিক আল্লাহ। উনি কেন ঘরটা আমাদের এই গ্রামে বানাবে? বিবেককে প্রশ্ন করেন। এই জন্য বানাইছে যেন দুই কদম দিয়ে জান্নাতে রাখতে পারি, বেশি দূর যেন আমাকে যেতে না হয়। যদি প্রমাণ চান প্রমাণ দিতেছি। এই জন্যই তো ওলামা বলে এই মাদ্রাসার ছেলেরা মক্তবের তিন নম্বর হাদিস মিফতাহুল জান্নাতি আসসালাহ, দুই কদম দিয়েই যেন জান্নাতের চাবিটা লইতে পারে। হায় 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 হায়, বৎসরের পরে বৎসর ঘুরেও প্রধানমন্ত্রীর দেখা পায় না। আল্লাহ বলে তুই আমাকে দেখতে চাস, ব্যবস্থা বাড়িটা তোর বাড়ির লোকেই লাগায়া দিলাম, ডেলি পাঁচবার আইসা আমার কুদরতি পায়ে মাথা রেখা দে। আস-সাজিদু ইয়াসজুদু কদমাই রহমান, আমি তোর সবচেয়ে কাছে হব। ওয়াসজুদ ওয়াক্তারিব, তুই আর আমি একবারে কাছে। আসসালাতু মেরাজুল মুমিনিন। হায় হায়, নবী একবার করছেন, আমাদের জন্য ডেলি পাঁচবারের ব্যবস্থা করে আসছে। জীবনে একবার করছেন, আমাদের জন্য কয়বারের ব্যবস্থা করে আসছেন? পাঁচবারের ব্যবস্থা করে আসছেন। নব্বই পার্সেন্ট নামাজ পড়ে না। আসেন তওবা করি মনের থেকে। করবেন? কে কে করবেন দেখি? পাক্কা? তাহলে বলে দেন আল্লাহ অতীত থেকে তওবা করলাম। মা বোনদেরকেও বলতেছি মনের থেকে তওবা করি আজকে। নামান যদি মনের থেকে করে থাকেন নিষ্পাপ। এখন তিন চারটা কাজ করতে হবে, পারবেন? ডেলি দুই বেলা তওবা করেন ঘুমানোর আগে, কেননা এই এলাকায় পাওয়া যাবে ওই মা বোন এখনো আঁচল দিয়া চোখের পানি মোছে যে হায় লোকটা ঘুমাইল, প্রিয় স্বামীটা ঘুমাইল, সকালে আর উঠল না। নাই এরকম চিত্র এই এলাকায়।
সন্তান পাওয়া যাবে এখনো চোখের পানি ঝরায় যে হায় বাবা ঘুমাইলো আর সকালে উঠল না, মা ঘুমাইলো সকালে আর উঠল না। এই জন্য ঘুমের আগে ডেলি এতটুকু তওবা করেন, হাত দুটা উঠায়া যে আল্লাহ আমি তওবা করে ঘুমাইলাম। পারবেন? পাক্কা? সবাই পারবেন? ঘুমের থেকে উঠা যুবক তওবা করো যে সূর্য তো উঠতে দেখলাম, হয়তো ডুবতে নাও দেখতে পারি, ডুবতে নাও দেখতে পারি। দ্বিতীয় দ্বিতীয় আজকের থেকে কোরআনটাকে ডেলি একটা চুমা দাও, পারবা? তৃতীয় যুবক তোমাদের পায়ে হাত দিয়া বলি, তোমরা সারা দুনিয়াকে যে জাদু দেখায় দিছ, মনে হয় না অতীত ইতিহাসে কোনোদিন এরকম জাদু কেউ দেখাইতে পারছে। হ্যাঁ, পনেরো বৎসর যেখানে মুখ খুল সুতা পরিমাণ সরাবে তো দূরের কথা, মুখ পর্যন্ত খোলা যেত না। খুলতে দেরি, স্টেজ থেকে নামার আগেই হাত কড়ি রেডি, পায়ের বেড়ি রেডি, শিকল রেডি, জেল রেডি, জরিমানা রেডি, ঠিক না? তোমরা দুনিয়াকে জাদু দেখায় দিছ। আমি জানি দুনিয়ার কোথায় কোথায় তোমাদেরকে নিয়ে আলোচনা হয়, আমি জানি, আমি জানি, আমি দুনিয়া কম ঘুরি না তো, কম ঘুরি না। হইতে পারে তুমি এখন আমাকে দেখতেছো এখানে, কালকে রাত্রে হয়তো আমার ফোন বন্ধও পেতে পারো, আমি আরেক জায়গায় যাবো, আরেক দেশে যাবো। আল্লাহ আমাকে এই ব্যবস্থা করে দিছে। আল্লাহর নেয়ামত সেজদায় পড়া থাকলেও সারা জীবন শুকরিয়া আদায় হবে না, নাইলে তিন একশো তিনটা দেশ তো এমনি হয় নাই। আমি জানি তোমরা কোথায় কোথায় আলোচিত হও, দুনিয়া তোমাদেরকে কতটুকু মূল্যায়ন করে। তোমরা যেরকম জাদু দেখাইছো, আরেকটা জাদু দেখায় দাও, পারবা? কি কয় যুবকরা? আরেকটা ম্যাজিক দেখাইতে পারবা? আজকে তো দুনিয়ার মানুষ খুশি হয়েছে, আমি যেটা বলতে চাইতেছি ওটা যদি দেখাইতে পারো, তাহলে তোমার আমার মালিক, জান্নাতের মালিক, সমগ্র জগতের মালিক, নিরানব্বই পদের মালিক তোমার উপরে এমন খুশি হবে। আমি আগে হাদিস শুনায় দিই তোমাকে, এমন খুশি হবে আর বলবে ইন্নি উবাহিল মালাইকা বিশাবিস সালেহ, ইন্নি উবাহি বিহিল আল্লাহ বলে ফেরেশতাদের উপরে তোকে নিয়ে গৌরব করব। ওই ম্যাজিক হলো কালকের থেকে তোমরা মসজিদটা ভরা দাও। পারবা? রমজানও সামনে আসতেছে, কালকের থেকে ভরা দাও। কোনো কঠিন কাম না তোমাদের জন্য এটা। খোদার কসম যুবক, তোমাকে আল্লাহ এমন দামি বানাবে। হ্যাঁ হ্যাঁ, দেখতে তো আসি, দেখতে তো আসি। যাক বললাম না, দুনিয়ার মানুষের কতক্ষণ দাম দিবে তোমাকে, দাম নাও দিতে পারে। হুম, হ্যাঁ, দাম নাও দিতে পারে। হইতে পারে তোমার এই কোরবানি, তোমাদের এই রক্ত, তোমাদের এই পরিশ্রম হইতে পারে একদিন মানুষ অবমূল্যায়নও করতে পারে। কিন্তু তুমি যদি আজকে ভরা দাও মসজিদ, রব্বে কাবার কসম, আরেকটা হাদিস শুনাইতেছি, কালকে আল্লাহ তোমাকে দেখাবে আর বলবে লাউলা শাবাব, এই যুবক যদি জমিনে না থাকতো আকাশকে লোহার বানায় দিতাম। অল আরদা সাফসাফা, জমিনকে তামার, ওমা আনজালতু মিনাস সামাই কাতরা, একটা বৃষ্টির ফোঁটা না, ওমা আমবাতু মিনাল আরদি হাব্বা, জমিনের একটা শস্যের দানা না, বাল আনজালতু আলাইহিমুল আযাবা সাব্বা, একের পর এক আযাব দিয়া ধ্বংস করে দিতাম। কিন্তু এই যুবকগুলোর জন্য পারি না, ওরা আমাকে খুশি করে দিছে, আমার ঘর ভরা দিছে। পারবা? কে কে পারবা? অঙ্গীকার পাক্কা? আল্লাহ আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। কেউ উঠা চলে যাব না, শেষ। লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানি। আল্লাহ বলার পর্ব ছিল শেষ। শোনা।